নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি kacha amer chatni. আমরা সকলেই জানি অনুষ্ঠান বাড়ির যে কোনো খাওয়া দাওয়াই এই chatni ছাড়া পূর্ণতা পায় না। তাই আমি আপনাদের জন্য আজ নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমের চাটনির রেসিপি নিয়ে। সামনেই আসতে চলেছে নববর্ষ। এই নববর্ষে আমার তরফ থেকে আপনাদের জন্য রইল আগাম শুভকামনা। আর নববর্ষের দিন মানেই তো ভালো ভালো খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়ার সাথে যদি শেষ পাতে থাকে এরকম একটি চাটনির রেসিপি, তাহলে খাওয়া দাওয়াটা অনেকটাই জমে উঠবে। chatni বানানোর জন্য প্রথমে আম পিস করে কেটে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এখানে আমের পরিমাণ রয়েছে 2 কেজি। এরপর 5 ফোড়ন আর গোটা মৌরি নিয়ে নিলাম। এরপর কড়ায় এই মৌরি আর 5 ফোড়ন একসাথে দিয়ে হালকা করে নেড়েচেড়ে এর একটি পাউডার বানিয়ে নেব। এখন আম সিদ্ধ করে নেওয়ার জন্য কড়ায় পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যেই অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর জল ফুটতে শুরু করলে আমের পিসগুলো জলের মধ্যে তুলে দেব। এরপর আম সিদ্ধ করে নেব। আমের গাগুলো এখনো অনেকটাই ফেটে গেছে। এই সময়ই আমটাকে আমাদের নামিয়ে ফেলতে হবে। সকলে আমের পিস পাতে নিতে পছন্দ করেন না, কিন্তু chatni সকলেই খায়। তাই সবার কথা মাথায় রেখে যদি chatni বানাতে চান তাহলে আমটাকে একটু বেশি সিদ্ধ করে নিতে হবে, তা না হলে পরে চাটনিতে জেলি ভাবটা আসবে না। আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটি শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন গরম হয়ে এলে আদা বাটা দিয়ে দিতে হবে। আদা 10 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর জলটা কম করে অন্তত 5 মিনিট ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এখন আমের সমপরিমাণ চিনি দিয়ে দেব, অর্থাৎ আমের পরিমাণটা যতটা থাকবে চিনিটাও ঠিক ততটাই দিয়ে দিতে হবে। আমরা মিষ্টি বানানোর সময় যেভাবে চিনির রস বা শিরা বানিয়ে থাকি, ঠিক সেইভাবেই চিনি গুলে যতক্ষণ না ছিট আসছে ততক্ষণ হাই ফ্লেমে এই চিনি জলটাকে ফুটিয়ে নিতে হবে। চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন সিদ্ধ করে রাখা আম চিনির রসের মধ্যে দিয়ে দিলাম।
এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর আপনারা লক্ষ্য করে দেখবেন যেন মনে হচ্ছে চাটনির পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু সেটা না। জলের মধ্যে আম সিদ্ধ করে নেওয়ার জন্য আম অনেকটাই জল টেনে রেখেছিল। লবণ দেওয়ার পর সেই জলটাই এখন ছাড়তে শুরু করেছে, যে কারণে মনে হচ্ছে চাটনিটা অনেকটা বেড়ে গেছে। আমরা যদি এই সময় এই চাটনিটাকে নাবিয়ে ফেলি তাহলে চাটনির টেস্ট একদমই ভালো হবে না। পরে চাটনির মধ্যে থেকে জল কাটতে শুরু করবে এবং চাটনিটা বেশি দিন লাস্টিং করবে না। তাই এই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ আমাদের চাটনিটাকে হাই ফ্লেমে আধ ঘন্টা ফুটিয়ে নিতে হবে। এখানে একটা কথা, আমরা কি করে বুঝবো যে চাটনিটা রেডি হয়ে গেছে? যখন দেখব আমের ভিতরটা চিনির রসে অনেকটা খাজা খাজা হয়ে এসছে এবং চাটনির উপরে আস্তে আস্তে আম ভাসতে শুরু করেছে, কারণ আম চিনির রস টানার পর সেটা অনেকটাই হালকা হতে শুরু করে এবং আমগুলি চাটনির উপর দিকে ভেসে ওঠে। এটা দেখেই বুঝতে হবে যে চাটনিটা রেডি হয়ে গেছে, কারণ চিনির রস ঠান্ডা না হলে জমে না, গরম অবস্থায় সে লিকুইড হয়ে থাকে, যেটা দেখে একদমই বোঝা যায় না চাটনিটা রেডি হয়েছে কি না। তাই আমটা লক্ষ্য করেই আপনাদের বুঝে নিতে হবে চাটনিটা এখন রেডি হয়ে গেছে। এইভাবে চাটনি বানালে চাটনিটা অনেক দিন লাস্টিং করে, এমনকি এক মাস পর্যন্ত ফ্রিজে রেখে এই চাটনি ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপর এক চামচ ঘি দিয়ে দিলাম, আর প্রথমে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দেব। সবশেষে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এইভাবে চাটনি বানালে চাটনির টেস্টটা সত্যিই দুর্দান্ত হয়। আপনারা চেষ্টা করবেন বাড়িতে অন্তত একটিবার এই রেসিপিটি ট্রাই করার। আজকের রেসিপি kacha amer chatni এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে এখন পরিবেশন করে দেব। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর তার সাথে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পরিবার বা বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আজ এটুকুই, ধন্যবাদ।